আসসালামু আলাইকুম। আমি আজকের আপনাকে এই ভিডিওতে যেটা দেখাবো কীভাবে টেলিগ্রামে আপনি লক মেরে আপনার টেলিগ্রামটাকে প্রায় 80% মানে আপনার সিকিউরিটি রাখবেন এবং হাই প্রসেসিংভাবে আপনার টেলিগ্রামটা ব্যবহার করা যাবে এবং আপনি সম্পূর্ণ হাই সিকিউরিটি দিতে পারবেন। অনেকে বলে টেলিগ্রামে প্রিমিয়াম নিলে হাই সিকিউরিটি হয়, আসলে কথাটা পুরোপুরি ভুল একটা কথা। টেলিগ্রামে 80% সিকিউরিটির জন্য আপনাকে টেলিগ্রামে লক মেরে রাখতে হবে। তো সেই লকটা কীভাবে মারবেন, সর্বপ্রথম আমি আমার টেলিগ্রামটা লকটা খুলে নিই। তো এই জায়গা থেকে যদি আপনার কাজটা করতে হয় সেটিংয়ে যেতে হবে। তো থ্রি লাইন অপশনে ঢুকবেন। তো আমি থ্রি লাইনের উপরে ক্লিক করলাম। তারপরে এই জায়গা থেকে যেটা করতে হবে সেটা হলো এই জায়গা থেকে দেখতে পারতেছেন যে সেটিং অপশন, এই সেটিং অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তারপরে এই জায়গা থেকে দেখতে পারতেছেন যে privacy and security, privacy and সিকিউরিটির উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পারতেছেন পাসওয়ার্ড লক যেটা আছে, এই পাসওয়ার্ড লক আমার অন আছে। আপনার এই জায়গা থেকে যদি অফ থাকে এই জায়গা থেকে ক্লিক কইরা এই জায়গা থেকে দুইবার পাসওয়ার্ডটা বসাইবেন, 4 সংখ্যার পাসওয়ার্ড দুইবার বসাইবেন, পাসওয়ার্ডটা ব্যবহার করে দেবেন। যদি এই জায়গাতে পাসওয়ার্ডটা আপনি ব্যবহার করে দেন, আপনার টেলিগ্রামটা অত্যন্ত সিকিউরিটিপূর্ণভাবে থাকবে এবং টেলিগ্রামটা কেউ যদি হ্যাক করে নিয়েও যায়, বিভিন্ন ফিশিং লিঙ্ক টিঙ্ক দিয়ে যদি হ্যাক করে কেউ নিয়ে যায়, বেশিক্ষণ আপনার Telegram এই জায়গাতে রাখতে পারবে না। কারণ আপনার এই জায়গাতে Telegram বেশিক্ষণ যদি রাখতে যায় তাহলে অটো আপনি আপনার এই জায়গা থেকে নাম্বারটা বসানোর পরে পরবর্তীতে আপনি কি করতে পারবেন, বা তারা ঢুকতেই পারবে না, তারা নিবে কীভাবে, ঢোকার মতো কোনো ফেসিলিটি নেই। এরপরে যেইটা আছে সেটা হলো আপনার টু সেট আপ ভেরিফিকেশন। এই জায়গা থেকে টু সেট আপ ভেরিফিকেশন যদি মাইরে রাখেন, দেখেন আমার যেটা অন আছে, আপনার যে নাম্বার সেই নাম্বারে আপনি মাইরে রাখতে পারেন বা অন্যভাবে সিস্টেমেটিক করতে পারেন, তাহলে এই জায়গা থেকে আপনার ইটা চলে যাবে, মানে ওই মেসেজটা চলে যাবে এবং কোনো কেউ যদি ফরগেট মারা শুরু করে ওই নাম্বারে মেসেজ যাবে, তাহলে অলমোস্ট বুঝতে পারছেন এইভাবে আপনি সিকিউরিটি দিতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।